যেই করে থাকুক, বলুন তো মেয়েটা, আমি যতদূর শুনেছি, এটা আমার শোনা কথা, I may be wrong, যদি ইনভেস্টিগেশনে আমায় কেউ কারেক্ট করে দেয় আমি খুশি হব। আমি যেটুকু তদন্ত হয়েছিল তার থেকে শুনেছিলাম, রাত্রির 1টা পর্যন্ত তারা একসাথে খাওয়া দাওয়া করেছেন, ততক্ষণ সে ভালো ছিল। তারপরে 2টোর পরে সে সম্ভবত ঘুমোতে গেছে। তার ঘুমোতকালীন একটা নার্স এসে তার কাছে একবার তাকে জাগিয়েছিল ওষুধের জন্য। তারপরে যদি মেয়েটি রাত্রি 3টে থেকে সকাল 9টা পর্যন্ত ডিউটিরত অবস্থায় যদি ট্রেস না পাওয়া যায়, আপনারা কেউ খবর নিলেন না? কেন খবর নিলেন না এই 6-7 ঘন্টা? ডিউটিতে যারা থাকে তাদের প্রতি ঘন্টায় ঘন্টায় পেশেন্ট কেমন আছে, কোনো রকম প্রবলেম আছে কিনা তাদের দেখতে হয়। পুলিশের যেমন কোনো ছুটি নেই, ডাক্তারদেরও মনে রাখবেন অনেক কষ্ট করে কাজ করতে হয়। যেমন প্রেস মিডিয়ারও কোনো ছুটি নেই, ফায়ার ব্রিগেডেরও কোনো ছুটি নেই।
নমস্কার, আমি Hrishikesh, Hrishikesh Debgupta Official আপনাদেরকে স্বাগত। আপনারা বক্তব্য শুনলেন মুখ্যমন্ত্রী, গত পরশু ডোরিনা ক্রসিং এ দাঁড়িয়ে তিনি এই বক্তব্য রেখেছেন। তিনি বুঝে উঠতে পারছিলেন না। তিনি kolkata পুলিশের তদন্ত সাপেক্ষে যতটুকু জানতে পেরেছিলেন, ওই অভিশপ্ত রাতে ওই মহিলা চিকিৎসক রাত 1টার সময় খাওয়া দাওয়া করেছে, তারপর 2টোর দিকে ঘুমোতে গেছে, তারপর একজন নার্স এসে তাকে ওষুধের কথা জিজ্ঞেস করেছে এবং তারপর সেই ভোর রাত 3টে থেকে সকাল 9টা পর্যন্ত তার খোঁজ পাওয়া যায়নি, 9টার সময় খোঁজ পাওয়া গেছে। তিনি বুঝতেই পারছেন না এটা কি করে সম্ভব, সকাল 9টা পর্যন্ত কারো খোঁজ পাওয়া গেল না এবং তার খোঁজও নেওয়া হলো না, যেখানে প্রতি ঘন্টায় ঘন্টায় খোঁজ নেওয়ার কথা। এটা মুখ্যমন্ত্রীর বক্তব্য। কেন খোঁজ পাওয়া যায়নি সেটা মুখ্যমন্ত্রী ডোরিনা ক্রসিং এ অতজন তৃণমূল সভ্য সমর্থকের সামনে জিজ্ঞেস না করে একবার যদি rgkar প্রাক্তন প্রিন্সিপাল তথা অধ্যক্ষ সন্দীপ ঘোষকে সেরকম ধমক দিয়ে একটু জিজ্ঞেস করতেন, তাহলেই সব উগলে দিত বা বেরিয়ে যেত। সংবাদ প্রতিদিনে আজকে একটি খবর পড়ছিলাম, পড়ে আমার চক্ষু চড়ক গাছ। মানে এই তদন্তটা সিবিআই হাতে নেওয়ার পর থেকে না প্রতিটা মোড়কে বলতে পারেন ধোঁয়াশায় ধোঁয়াশা, হাজারো প্রশ্ন, লক্ষ লক্ষ প্রশ্ন। সব থেকে বড় প্রশ্ন, যেখানে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে ওয়ার্ল্ডের বেস্ট তদন্ত প্রক্রিয়া হচ্ছে kolkata পুলিশের, সেখানে তাদের তদন্ত প্রক্রিয়ায় যে রিপোর্ট উঠে এসেছিল, অর্থাৎ যেটা কেস ডায়েরি ছিল, সেটা পড়েই kolkata হাইকোর্ট সন্তুষ্ট হয়নি বলে সিবিআইকে তদন্তভার দিয়ে দিয়েছে। আর কেন হয়নি সেটাই এবার আপনাদের সামনে আমি উত্থাপিত করব। সংবাদ প্রতিদিনের যে খবর রয়েছে সেই মোতাবেক আপনারা জানেন হাসপাতাল কর্তৃপক্ষ কি বলেছিল, সকাল 9টার সময় তারা প্রথম মৃতদেহটি দেখতে পায়।
আর সকাল 10টা 10-এ টালা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। সিবিআই এবার তদন্ত প্রক্রিয়া শুরু করার পর ওই অভিশপ্ত রাতে rgkar যারা কর্তব্যরত ছিল সেই ইন্টার্নদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে এবং সেখান থেকে সিবিআই সূত্রে খবর, তারা জানতে পারে হাসপাতাল কর্তৃপক্ষ প্রথম মৃতদেহটি দেখে সকাল 7টার সময়। তার মানে যেটা kolkata পুলিশ বলেছে বা হাসপাতাল কর্তৃপক্ষ kolkata পুলিশকে বলেছিল সকাল 9টায় মৃতদেহটি তারা প্রথম দেখেছে, সেটা হবে সকাল 7টা। তারপর এই ইন্টার্নরা আরো ভয়ানক কথা বলেছে। তারপর ইন্টার্নরা বলেছে তারা যখন শুনতে পায় যে পিজিটি দিদির দেহটি ওখানে পড়ে রয়েছে, তারা সকাল 7টার সময় ওখানে দৌড়ে যায় এবং সেদিন এই মহিলা চিকিৎসকের সাথে যারা কর্তব্যরত ছিল সেই সব চিকিৎসকও সেখানে যায় ঘটনাস্থলে, যে চারজন ছিলেন বেসিক্যালি। যাওয়ার পর তাদেরকে ঢুকতে দেওয়া হয় না, তারা বাইরে থেকে দেখেন সেখানে সন্দীপ ঘোষ অধ্যক্ষ রয়েছেন এবং সাদা উর্দিধারী পুলিশ রয়েছে। ভালো মতো শুনুন, সাদা উর্দিধারী পুলিশ রয়েছে। আমরা বিভিন্ন সংবাদপত্র মারফত কি জানতে পেরেছি, হাসপাতাল কর্তৃপক্ষ বলেছে প্রথম মৃতদেহ তারা দেখেছে সকাল 9টার সময় এবং টালা থানার পুলিশ এসছে সকাল 10টা 10-এ। সেখানে সকাল 7টার সময় ইন্টার্নদের দাবি অনুযায়ী তারা মৃতদেহ দেখেছে, সেখানে সাদা উর্দিধারী পুলিশ ছিল, তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। এবার তাহলে আপনাদের মনে প্রশ্ন জাগবে না, যেখানে জাতীয় মহিলা কমিশন যে 5টি বিষয় শনাক্ত করেছে এবং রিপোর্ট পেশ করেছে, তাতে বলেছে যে কেন যে ঘটনাস্থলটি ছিল সেটাকে সংরক্ষিত করে রাখা হয়নি, উল্টে সেটাকে গড়ের মাঠের মতো খুলে রাখা হয়েছিল। সেখানে সংস্কারের কাজ ইচ্ছাকৃত শুরু করা হয়েছিল, জাতীয় মহিলা কমিশন এটা বলেছে, এবং তার জন্য kolkata পুলিশের দিকে যথারীতি সন্দেহের চোখে আঙুল তুলেছে তারা, যে প্রমাণ লোপাটের জন্য বা বিকৃত করার জন্যই, তথ্য বিকৃত করার জন্য সেটা করা হয়েছে। পরবর্তীতে যদি ঘটনাস্থলকে সুরক্ষিত না করে এরকম খুল্লাম খুল্লা ছেড়ে দেওয়া হয়, তাহলে যখন পুলিশ ঢুকেছিল তখন তাহলে ইন্টার্নদেরকে কেন ঢুকতে দেওয়া হলো না? তাহলে কোনটা ঠিক? সকাল 7টায় প্রথম দেখা গিয়েছিল, তখন সাদা উর্দিধারী পুলিশ ছিল, নাকি হাসপাতাল কর্তৃপক্ষের কথা? সকাল 9টার সময় তারা দেখেছে এবং 10টা 10-এ পুলিশ এসছে। এবার তারপরে আরো একটি প্রশ্ন তাহলে চলে আসে, নির্যাতিতা যে চিকিৎসক তার বাবা এবং মাকে যখন খবরটা দেওয়া হয়েছিল সেটা সকাল 11টা, এবং খবর দিয়ে কি বলা হয়েছিল যে তাদের মেয়ে আত্মহত্যা করেছে। তাহলে ভাবুন সকাল 7টার থেকে তারপর 11টা, মাঝখানের যে সময়টা, ওখানে কয়েকশো মহাভারত লিখে দেওয়া যাবে।
বোঝা গেল? এবার যতদিন kolkata পুলিশের হাতে তদন্তভার ছিল অনেকেই মুখ খুলছিল না, যখন তদন্তভার সিবিআই এর হাতে চলে গেল, এবার বিভিন্ন ইন্টার্নরা মুখ খোলা শুরু করেছে। যেই সব তথ্য সামনে উঠে আসছে সেগুলো আমাদের মানসিকভাবে দুমড়ে মুচড়ে দেওয়ার জন্য যথেষ্ট। জীবনদাতা ডাক্তার যে জল্লাদের থেকেও ভয়ানক হতে পারে, এই তথ্যগুলো শুনলে বা পড়লে জানা যায়, বোঝা যায়। একজন ইন্টার্ন বলছেন যে লাশ টেবিলের নিচে পড়ে রয়েছে, সেখানে অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং এমএসভিপি বসে গল্প করছেন, তারা কথাবার্তা বলছেন। উত্তরবঙ্গের আরো একজন প্রভাবশালী চিকিৎসক সেদিন ওখানে পৌঁছান। তারপর সে যখন বিল্ডিং এর সামনে গিয়ে তার গাড়িটা থামে, সে যখন নেমে আসে, তাকে ওখানে ডেকে নেওয়া হয়। ওই ঘটনা যেখানে ঘটেছে সেখানে টেবিলের নিচে লাশটা পড়ে রয়েছে ওই অবস্থায়, তাকে ডেকে নেওয়া হয়। সে ওখানে যায়, যাওয়ার পর তাকে চেয়ার দিতে বলা হয় এবং তারপর বলা হয় যে স্যারকে তোরা ঘটনাটা বল। বুঝতে পেরেছেন আমরা কোথায় বসবাস করছি? আসলে আন্ডারওয়ার্ল্ডের সব বিষয় তো আমরা জানি না, বিভিন্ন পত্র পত্রিকা বা চলচ্চিত্রের মাধ্যমে আমরা জানতে পারি এরকম ছিল আন্ডারওয়ার্ল্ড। পশ্চিমবঙ্গের মধ্যে rgkar সেরকম একটা, আপনি বলতে পারেন মানে কুকর্মের একটা আন্ডারওয়ার্ল্ড ছিল, তাদের নিজস্ব একটা জগৎ, নিজস্ব একটা পেরিফেরি তৈরি হয়ে গেছিল, যেখানে সব সম্ভব, যেখানে মধুচক্র সম্ভব, যেখানে বর্জ্য পদার্থ থেকে, রাসায়নিক পদার্থ থেকে নেশাগ্রস্ত জিনিস তৈরি করা সম্ভব, যেখানে ওষুধকে অন্যখানে বিক্রি করে দেওয়া সম্ভব, যেখানে নিজের কাছের লোককে, প্রভাবশালী লোককে টেন্ডার দিয়ে বর্জ্য পদার্থ যেখানে ফেলবার কথা সেখানে না ফেলে আর একখানে স্থানান্তরিত করা সম্ভব, সেখানে সব সম্ভব। আর যার আমলে এগুলো হয়েছিল, যাকে নিয়ে মূল বিক্ষোভ ছিল ছাত্রছাত্রীর মধ্যে, সে ইস্তফাপত্র দেওয়ার পর তার একটি ইস্তফাপত্র গৃহীত হয় এবং অপরটি গৃহীত হয় না, তাকে পুনর্নিযুক্ত করা হয় অধ্যক্ষ হিসেবে ন্যাশনাল মেডিকেল কলেজে। আর এটা নিয়ে যখন মুখ খুলেন শান্তনু সেন, ডক্টর শান্তনু সেন, তখন তার ঘাড়ে খাড়ার ঘা নেমে আসে। যখন সুখেন্দু শেখর রায়, তৃণমূলের সাংসদ, এটা নিয়ে মুখ খুলতে যান, প্রতিবাদীদের পাশে দাঁড়ান বা পায়ে পা মেলান, তখন তাকে লালবাজার ডেকে পাঠায়।
এরপরেও ওয়ার্ল্ডের বেস্ট kolkata পুলিশের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে কি উঠবে না, এবার আপনারা বিচার করুন। ওয়ার্ল্ডের বেস্ট তদন্ত প্রক্রিয়া যারা করে থাকে kolkata police, যাদের পিঠ চাপড়ে দেওয়া হয় যে দারুণ কাজ করছে, তারা আতস কাচের নিচে তাদের আসা উচিত কি উচিত না, আপনারা ভেবে নিন। মানে ভাবতে পারছেন, একটি হাসপাতাল, সেখানে টেবিলের নিচে মৃতদেহ পড়ে রয়েছে, ওখানে গল্প চলছে, কথোপকথন চলছে। কোথাও বলা হচ্ছে 10টা 10-এ টালা থানার পুলিশ এসেছিল, শিক্ষানবিশরা বলছে যে না, সকাল 7টার সময় তো সাদা উর্দিধারী পুলিশ এসেছিল। যেই জিনিসটা মুখ্যমন্ত্রী মাথায় ঢুকছে না, উনি বুঝতেই পারছেন না এটা কি করে সম্ভব। টোটাল যে বিষয়টা সম্ভব হয়েছে সেটা সন্দীপ ঘোষই হয়তো জানেন। যতটা ঝাঁঝালোভাবে ডোরিনা ক্রসিং এ বলেছিলেন, অথবা ঝাঁঝালোভাবে বললে হয়তো সন্দীপ ঘোষ এতক্ষণে সব বলে দিতেন, সব জলের মতো পরিষ্কার হয়ে যেত। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।